নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার ছোট ছোট শিশুদের নিয়ে আজকে বিড়াল দিয়ে একটা ছড়ার নাচ করাচ্ছি। গুড মর্নিং সবাই, কেমন আছো? আচ্ছা বলো, বিড়াল ভায়া দেখতে ভালো, লোমে ঢাকা গা। বিড়াল ভায়া দেখতে ভালো, লোমে ঢাকা গা। ইঁদুর ভায়াকে দেখতে পেলে গুটিয়ে ফেলে পা। ইঁদুর ভায়াকে দেখতে পেলে গুটিয়ে ফেলে পা। দুধের বাটি দেখতে পেলে আনন্দে নাচে মন। দুধের বাটি দেখতে পেলে আনন্দে নাচে মন। তাই তো বিড়াল ডাকতে পারে মিয়াও মিয়াও গান। তাই তো বিড়াল ডাকতে পারে মিয়াও মিয়াও গান। কেমন হয়েছে?